আসসালামু আলাইকুম, নমস্কার। তা কী করতেছ তোমরা? দেখতে পাচ্ছ তো চিকেন স্যুপ ছবি দেখালাম প্রথমেই। এখন ডায়েট মায়েট করে দিয়েছি বুঝলে তো, এইসব চিকেন স্যুপ মুপ খাতে হবে। রাত্রির চিকেন স্যুপ করে দিয়েছি, তোমরা সঙ্গে ওটা দেখাই। দেখ তো সবজি মবজি সব কেটে ফেলেছি, একদম ছোটো ছোটো কুচি কুচি করে করে নিয়েছি। এইবার গো গোস্ত মোস্ত একটু ছোটো বড়ো করে নিয়েছি। আরে তেল দেয়নি, নামমাত্র একটুকুনি দিয়েছি, তেল না দিলেই ভালো হয়, বলেছে ডায়েট করে দিয়ে হবে, তেল ফেল খাওয়া যাবে না। তা তবু একটুকুনি দিস, কারণ গোশের আমার কাছে ভিনিগার মিনিগার নেই, বাড়ি যা আছে তাই দিয়ে করবো। ওই যে দেখবে দেখো, না দেখবে দেখতে হবে না। তা ওই আদা একটু গ্রেট করে নিলুম, সেই সেই করে না কি একটা মেশিন বানা আছে পাতা বানা, ওইটি একটু ঘষে ছোটো পানা করে নিয়েছিলাম। তা ওই একটু দিয়েছি তেলে, দিয়ে গরম পানা হয়ে গেছে। এইবার ওই গোশ যে কটাই আছে সবই পানা যাই হোক দিয়ে দেবো ওর মধ্যে। তা গোশটা দিয়ে এদার ওদার না নেড়ে চুড়ে বুঝলে একটু ভাজা পানা করে নিতে হবে, কারণ মিনিট দুই ওই একটু জালটা একটু কম করে দিয়ে না একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু ভিনিগার টিনিগার তুমি দেবো ইতে দেবো না, তো এই গন্ধটা মোটামুটি মারতে হবে। তো যাই হোক এদিক সেদিক নেড়ে চেড়ে মোটামুটি হচ্ছে। আর দেখো তোমরা দেখে ওই সারা সবসময় দেখো না যে ভালো ভালো পেয়ালাইতে ওই মাল মশলা দিচ্ছে, ছোটো বাটিতে নুন দিচ্ছে, মশলা দিচ্ছে, আর পানির একটা বেশ সুন্দর পানা জগ আছে, ওইসব কিন্তু আমাকে বাড়ি নেই। আর গরিব মানুষ যা আছে ওইটাই video করে দিয়েছি। মোটামুটি এই সাদা পানা হয়ে গেছে রং। এইবার তোমার যতটা আর কি পানি লাগে বুঝলে তো, পানি ওতে ঢেলে ফেলো, ওই যতটা দিয়ে একেবারে ঢাকনা মুড়িয়ে দে, আর ওই গোটা দুই সিঁড়ি মেললাম, সেদ্ধ হয়ে যাবে। ওদিকে সাদা পানা হয়ে গেছে, ভাজাটা গন্ধটা মোটামুটি চলে গেছে। এখন ওই দুটো সিঁড়ি মেরে নিয়েছি, দিলে মোটামুটি গন্ধ চলে গেছে। আর গন্ধ চলে গেলে এবার যে খুলেছি, খুলে এইবার আমরা এই যে চা ছেঁকনি আছে আমার বাড়ি মোটামুটি একটা বড় বানা ছিল, ওইদি ছেঁকে নিচ্ছি। তোমার বাড়িতে চা খাওয়া ছেঁকনি আছে, ওইদি ছেঁকে নাও, গামছা মামছা যা পাবে মোটামুটি ছেঁকে নাও, একটু পরিষ্কার পানা হলেই হলো। তো ছেঁকেলে ওই যে মাল মশলা যা ওই আদা রসুন এই যে কুচি পানা দিলাম সেগুলো বাদ দিচ্ছি। আর ওই যে তলার যে জুসটা ওটা কিন্তু ফেলবো না, ওইটাই রেখে দেবো। পরে যে ওই যে ঝোল পানাতে হবে, স্যুপ স্যুপ যেটা হবে ওই পানিটাই হবে। তো মোটামুটি কথা হচ্ছে এবার গোশ মোটামুটি দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। তো অনেকে আমি ওই ভিডিও দেখেছি ওরা এই কাঁটা চামচ দিয়ে দুই হাত দিয়ে পরে ছাড়ায়, কিন্তু আঙ্গা বাড়ি কাঁটা চামচ তো এরম নিই, আর ও আমি অভ্যেসও নিই, হাতে মাথায় ফটবে হচ্ছে হওয়া দরকার নেই, হাত দিয়ে আমি এই ছোটো ছোটো করে গুঁড়ো গুঁড়ো করে কর নিয়েছি। এবার নিয়ে এইবার চল যাবো। তো তেল তো যদি বারণ করে দিতি, তেল দেবো না, প্রথমে পেঁয়াজ দিয়েছি আর টমেটো পেঁয়াজ হলো টমেটো দিয়েছি অতি, আর একটু নুন অতি দেবো। দিলে কী হবে, টমেটো আর এই পেঁয়াজটা যেহেতু নরম হবে একটু রস রস পানা হবে। আর উতি ওই সবজিগুলো দিয়ে একটু ভালো করে কষে নেবো। অনেকে দেখবে ওই শুধু পানি দিয়ে সবজি ঢেলে দেয়, সেদ্ধ পানা হয়, ও খুব একটা টেস্টফুল লাগে না। মানে আমি হয়তো খাতে পারবো, কিন্তু আমার এই বাড়ি ভাই ভাইজি রয়েছে সবাই খাবে যেহেতু, একটু টেস্ট হতে হবে। একটু নুন দিলুম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি বুঝলে। আর যত নাড়াচাড়া করে দিচ্ছি দেখতে পাচ্ছি রস পানা বেরোচ্ছে, আর ওইগুলো নরম হচ্ছে, রস পানা বেরোচ্ছে। এই মোটামুটি রস পানা বের গেছে। এইবারে ওই সবজিগুলো অতি দেবো, দিয়ে একটু কষকে নেবো। একটু বাড়িতে একটু ঝাল খায় আমাদের বাড়ির সবাই, তো গোটা দুই তিনেক মোটামুটি কথা কাঁচা লঙ্কা একটু কেটে ওর মধ্যে দিলাম, দিয়ে আর ওই নাড়াচাড়া করে সবজিগুলো যা আছে ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু সবজি একটু বেশি, কারণ দেখো ভাই ভাই যে একটু বেশি সবার তো কুলিতে হবে, গোশ কম, গোস্ত যেহেতু কম একটু সবার তো কুলিতে হবে, তাই একটু মোটামুটি কটা করে নিয়েছি। লে একটু কষকে নিচ্ছি, সবজির অন্তর গন্ধটা মরুক, লে কষানো হয়ে গেলি। আর ওই যে সেই ঝোল বাঁধা রেখে দিলাম, জুস জুস রেখে দিলাম, স্যুপ যে হবে যেটা ওইটাও দিয়ে এইবারে ঢেলে দেবো। তোমরা বাড়ি এরকম করতে পারো, কোনো ব্যাপার নেই। দেখো মশলা বলতে আমার কাছে এই একটু ধনে পাউডার আছে, জিরো পাউডার আছে, আর একটু মরিচ পাউডার আছে, সেটা ওই লাগানোর সময় একটু দেবো। আর কোনো মশলা ভাই আমার নেই, তা আমি দিতেও পারবো না। আগে দিয়েছি ধনে পাউডার, এটা একটু জিরো পাউডার একটু দিলুম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। সবজিটা একটু মজতে হবে, একবার কাঁচা কাঁচা খাওয়া ভালো, কিন্তু একটু একেবারে কালারটা যাবে না, অথচ ভালো একটু গলে যাবে একটু, সেটা দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। তো সেইরকম প্যানা করে দিয়েছি। মোটামুটি এখন মনে হচ্ছে একটু গলে গলে প্যানা এসেছে, কষানো প্যানা হয়ে গেছে। এইবারে ওই যে ঝোল প্যানা ওই যে দেখিলাম, এইবার ঢেলে দেবো। এই যে দেখতে পাচ্ছ, সেই যে ও কিন্তু ফেললে হবে না, ওইটাই আসল জিনিস। তা ওই যে ঢেলে দিলুম, ওই যে যেটুকুন তেল দিয়েছিলাম দেখো ওপরে কিন্তু চকচক করতেছে। তো এইবারে ঢেলা হয়ে গেছে। এই যে যেই একটু ফুটবে আর ওই যে গুঁড়ো করা তো গোস্ত ছিল না, গোস্ত যে চিকেন মিকেন চিকেন গোস্ত ওইটা দিয়ে দেবো। এই যে যে ফুটে উঠেছে ওই খোলে, এই যে ঢেলে দিচ্ছি ওই খোলে, মানে প্রায় হয়েই গেছে, ঠিক আছে। খুব একটা সময়ও লাগলো না, বেশি মশলাও লাগলো না। আবার বলতে নাই খুব হেলদি ফুড। এইবার ওই যে বললাম গোলমরিচের যে গুঁড়ো বা কালি মির্চ কিনে আনিস দোকান থেকে, তো যাই হোক ওই একটু এবারে ওই খোলে একটু ঢেলে দিচ্ছি, দিয়ে লেপ গেলেছি। এই দেখো না দেখতেও খুব সুন্দর হয়েছে, আর ওর সঙ্গে একটু লেবু মেরে নিচ্ছি আর একটু নুন দিচ্ছি, ওহ বাবা সে কি টেস্ট, আর সেই স্বাদ একেবারে। তোমরা বাড়ি করো, খাও, কোনো ব্যাপার নেই।